ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাস্টমার ভাই আমার কাছে নিয়ে আসলো একটা এসিডিসি লাইট জ্বলে না, ঠিক আছে? ডিসিতে জ্বলে, এসিতে চলে না, ঠিক আছে? সমস্যাটা হলো এই যে তার পিসিবিটা, ঠিক আছে? পিসিবিটা ডিসি ভালো আছে, এসি খারাপ, ঠিক আছে? ড্যামেজ হয়ে গেছে, লোকাল কোম্পানি, ঠিক আছে? মোটামুটি আর কি, ঠিক আছে, মোটামুটি, ঠিক আছে। আমি প্যানেলটা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। ওর থেকেও ভালো এটা। এই যে আমার প্যানেলের মোটা হিটসিং, ঠিক আছে, মোটা হিটসিং, আমার এটা হেভি গ্যারান্টিযুক্ত। আর এটা হচ্ছে পাতলা, ঠিক আছে। এই যে দুইটা একসাথে ধরলে দেখেন, ঠিক আছে, কোনটা মোটা কোনটা পাতলা, এই যে, ঠিক আছে, বোঝা যায়, ঠিক আছে। এটা পাতলা আর আমার প্যানেলটা মোটা, ঠিক আছে। এখন ডিসিতেও চলে, এসিতেও চলে, সমস্যা নাই। অস্থির আলো, ঠিক আছে। এই যে আমি এখানে বাতির উপর টাচ করলেই এই যে বাতিটা জ্বলে উঠে, ঠিক আছে, হালকা, এই যে, ঠিক আছে, অস্থির আলো। ওইটা আলো কম ছিল, ঠিক আছে। আস্তে আস্তে নিভে গেল, ঠিক আছে ভিউয়ার্স। এই যে আমরা যে কোনো এসিডিসি লাইট, এসি লাইট তৈরি করে থাকি এবং পাইকারি খুচরা বিক্রি করে থাকি এবং সার্ভিসিং করি। যে কোনো লাইট, আইপিএস, ইউপিএস, সর্বক্ষণই আমাদের দোকান খোলা থাকে, ঠিক আছে। আমাদের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির কিশোরগঞ্জ, JR Electronics BD, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আমার কাছে সিঙ্গেল ব্যাটারি না থাকার কারণে আমি এই ব্যাটারি দেয়া চেক করে দেখাইলাম, ঠিক আছে ভিউয়ার্স। ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ। এবং আমার এই ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে নিত্য নতুন ভিডিও দিতে পারি, ঠিক আছে? আজ এই পর্যন্তই, ঠিক আছে? এখন আমি এটা ফিটিং করে নেব, বাস। এখন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।